Spoken English achieve dream, এটা কেন বললাম? গার্জেন আপনারা জানেন অবশ্যই স্টুডেন্টের জন্য spoken english এত এখন কতটা গুরুত্বপূর্ণ। স্পোকেন ইংলিশের মাধ্যমে স্টুডেন্ট তার কেরিয়ারে আরো অনেক অনেক ডেভেলপমেন্ট করতে পারে, অনেক উঁচুতে যেতে পারে এবং তার কেরিয়ার একটা ভালো পজিশনে হোল্ড করতে পারে। আপনি নিশ্চয়ই চাইছেন আপনার সন্তান ভালো একটা পজিশনে পৌঁছাক, তো ফ্লুয়েন্টলি কথা বলা, কনফিডেন্টের সঙ্গে কথা বলা, এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আপনি দেখছেন যে অন্য কেউ যে স্পোকেন ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলছে, আপনার সন্তান পারছে না। তো এর জন্য Preksha Education নিয়ে এসেছে spoken english workshop. এই শুক্রবার হতে চলেছে এই ওয়ার্কশপ, তো আজই রেজিস্ট্রেশন করে নিন এই ওয়ার্কশপের জন্য। যেহেতু সিট সংখ্যা লিমিটেড, জাস্ট ফর নাইন রুপিসে রেজিস্ট্রেশন করতে পারেন। আজই রেজিস্ট্রেশন করে নিন। স্ক্রল করছে দেখুন আমাদের হেল্পলাইন নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, স্পোকেন ইংলিশ ওয়ার্কশপে জয়েন করতে চাই বলে মেসেজ করে দিন, আপনাকে সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবে, সেই হিসাবে আপনি বুক করে নিতে পারবেন। তো যেহেতু সিট সংখ্যা লিমিটেড, আজই বুকিং করে নিন জাস্ট ফর নাইন রুপিস। এই ন টাকায় আপনি কিন্তু কোনো একটা চিপসের প্যাকেটও পাবেন না, একটা চকলেটের প্যাকেটও পাবেন না। জাস্ট ফর নাইন রুপিসে এই ওয়ার্কশপে আপনারা জয়েন করতে পারেন। আপনার সন্তানের কেরিয়ার, ফ্লুয়েন্টলি কথা বলা, কনফিডেন্টের সঙ্গে, ভয়, ইংলিশের প্রতি যে ভয়, কথা বলার প্রতি যে ভয়, এটা একদম দূর হয়ে যাবে।